সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আজকে একটি বারো ফিট বাই বারো ফিট বেডরুমে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন। আজকের এই ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন একটি রুমে যখন থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করা হয় তখন রুমটি দেখতে কেমন লাগে। ভিউয়ার্স, আমরা এই রুমটি স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ মানের রং ব্যবহার করে কমপ্লিট করেছি। অনেকেই হয়তোবা আমাদেরকে প্রশ্ন করবেন এই ভিডিওটা দেখার পরে যে এখানে কি প্লাস্টিক পেইন্ট ব্যবহার করেছি কিনা। দর্শক শ্রোতা, প্লাস্টিক পেইন্ট হচ্ছে মিডিয়াম মানের পেইন্ট। যেহেতু আমরা সর্বোচ্চ মানের পেইন্ট ব্যবহার করেছি, এখানে লাক্সারি শাইন রং ব্যবহার করেছি। দর্শক শ্রোতা দেখুন, সিলিংয়ে আমরা আকাশের দৃশ্য করেছি, বর্ডারে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি, পাশাপাশি একটি ওয়ালে থ্রিডি ডিজাইনের কাজটা করে কমপ্লিট করছি। ভিউয়ার্স, যারা আপনারা আমাদেরকে দিয়ে আপনাদের স্বপ্নের বাড়িটি রং করিয়ে এইরকম ডিজাইনের কাজ করাতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দৈনিক প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার ফোনে সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, যারা বাড়ির রঙের কাজ করাবেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি ভিজিট করে প্রত্যেকটা ভিডিও দেখে বাড়ির কাজের কোয়ালিটি সম্পর্কে আগে বিস্তারিত বুঝে নেবেন। ময়মনসিংহ জেলায় মুক্তাগাছা থানায় আমরা এই বাড়িটির রঙের কাজ কমপ্লিট করে প্রত্যেকটা বেডরুমে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করছি। আমি অতি শীঘ্রই এই রুমের কমপ্লিট ডিজাইনের ভিডিওটা উপস্থাপন করব। সেই ভিডিওটা দেখার জন্য চোখ রাখুন এই চ্যানেলের উপর। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।